শেখ হাসিনার পতনের পর একের পর এক গ্রেপ্তার হচ্ছেন তার মন্ত্রীরা। এবার সাবেক তথ্য এবং সম্প্রচার প্রতিমন্ত্রী আরাফাতকে গ্রেপ্তার করা হয়েছে এমন তথ্য ছড়িয়ে পড়ে। মঙ্গলবার বিকালে মোহাম্মদ আলী আরাফাতকে আটক করা হয় বলে জানা যায়। সে সময় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে আটকের তথ্য জানান। আরাফাতের গ্রেপ্তারের খবরে থানায় ছুটে আসেন হিরো আলম। হাসি মুখে মিষ্টি বিলাতে থাকেন।
সে মিষ্টি বিলি করছে অর্থাৎ।
গেল বছরের জুলাই ঢাকা সতেরো আসনের উপনির্বাচনে আলোচনায় আসেন আরাফাত। নির্বাচনে অংশ নিয়ে আরাফাতের হামলার শিকার হন প্রতিদ্বন্দ্বী হিরো আলম। এমন অবস্থায় হিরো আলম খুশিতে জানিয়েছেন, তাকে হত্যা চেষ্টায় আরাফাতের বিরুদ্ধে মামলাও করবেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গেল পাঁচ আগস্ট পদত্যাগ করেন শেখ হাসিনা। আর এরপর পরই গা ঢাকা দেন mohammad arafat.